আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ এমন একটা বন্দেগী যে এবারটা মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এই জন্য নামাজ শুধুমাত্র পড়লে চলবে না, নামাজ পড়তে হবে হুজুরি কলবে নামাজ পড়তে হবে। কথা কোন ঠিক কিনা? যেই জবান দিয়া নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়বেন, এই জবান দিয়া সুদের টাকা ঢোকানো যাবে না, ঘুষের টাকা ঢোকানো যাবে না, এই জবান দিয়া মুনাফিকি করা যাবে না, এই জবান দিয়া মিথ্যা কথা বলা যাবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। অনেকে নামাজ পড়ার পরেও খারাপ কাজ করে, কেন জানেননি? কারণ তার নিয়ম আছে কিন্তু নীতি নাই। নীতি না থাকার কারণে জবানের আল্লাহর নাম বলল কোনো বরকত হয় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। বন্ধুরে, এই নামাজ হলো আল্লাহর ইবাদত, আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। হুজুরি কলব তাকে বলা হয় কাম ক্রোধ রিয়া অহংকার মিথ্যা নিন্দা হিংসা সব সাফ করে দিয়া, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর দিকে মোতাবাজ্জ হয়ে যেতে হবে। নামাজে যখন দাঁড়ায়া যাবেন, এমন ভাবে নামাজ পড়বেন যেন আপনি আল্লাহকে দেখতেছেন। আল্লাহকে যদি দেখতে নাও পারেন, এই বিশ্বাসটা রাখবেন আমার আল্লাহ আপনাকে দেখতেছেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সব চাইতে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। বন্ধু রে, ও বন্ধু, কারণ নামাজ এমন একটা বন্দেগি, যেই বন্দেগি মানুষ নিয়মিত আদায় করলে সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয়ে যায়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কেউ যদি আওয়াবিনের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, তাশতের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, এই বান্দা আর বান্দা থাকে না গো, এই আল্লাহ আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? ওই আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না।
তোমাদের উপরে আবশ্যক করে দেওয়া হয়েছে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না।
এই জন্য সুন্নিরা কোনো মাজারে যায় সেজদা করে না, সুন্নিরা মসজিদে যায় আমার আল্লাহকে সেজদা করে।
এই জন্য সুন্নিরা মাজারে যাইয়া সেজদা করে না, সুন্নিরা মসজিদে যায় আমার আল্লাহকে সেজদা করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
সেজদা পাওয়ার মালিক কে?
সেজদা পাওয়ার মালিক আর বড় করে বলো কে?
আর বড় করে বলো কে? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে?
কারো কাছে মাথা
এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন যে বিরাশি জায়গায় নামাজের কথা বলে দিয়েছেন, শুনেন, আমার নবী আপনার নবী বলে, উম্মত, ও উম্মতের দল, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইবা, দাঁড়াইবার আগে তোমরা উযু করবা, উযু করার সময় যখন বিসমিল্লাহ বলে উযু শুরু করবা, উযু শেষ করার আগ পর্যন্ত বিসমিল্লাহর কারণে হাজার হাজার ফেরেশতারা উযু অবস্থায় আপনার জন্য গুনাহ মাফ চাইতে থাকে।
এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেন, আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন যে বিরাশি জায়গায় নামাজের কথা বলে দিয়েছেন, শুনেন, আমার নবী আপনার নবী বলে, ও উম্মতের দল, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইবা, দাঁড়াইবার আগে তোমরা ওযু করবা, ওযু করার সময় যখন বিসমিল্লাহ বলে ওযু শুরু করবা, ওযু শেষ করার আগ পর্যন্ত বিসমিল্লাহর কারণে হাজার হাজার ফেরেশতারা ওযু অবস্থায় আপনার জন্য গুনাহ মাফ চাইতে থাকে।
গুনাহ মাফের মালিক কে?
গুনাহ মাফের মালিক কে?
আরো জোরে, গুনাহ মাফের মালিক কে?
আরো জোরে, গুনাহ মাফের মালিক কে?
মাওলা হাজি। কইতাম নি রে বাজার, মাওলা হাজি, তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপি ডুই বাজাইতাম নি।
তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপি ডুইবা যাইতাম
গাফুর রহিম নাম তোমার, গুনাহগারকে দয়া করো তুমি রহমান, ঠিক কিনা?
নাম তোমার, গুনাহগারকে দয়া করো তুমি।
গুনাহগারকে উদ্ধারিতে দয়াল রে, ওরে গুনাহগারকে উদ্ধারিতে কে করবে মেহেরবানি, আমি পাপি ডুইবা যাইতাম নি। মাওলাজি, তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপি ডুইবা যাইতাম নি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
হায় রে, কি দিয়ে বুঝাবো? হায় হায় হায়, নামাজ এমন একটা বন্দেগী, উযু করলেই শরীরে একটা ভাব আসে পড়ে। কি কর না কেন, উযু করলে শরীরে একটা ভাব আসে না? টিভির দিকে তাকাইতাম না, আমি উযু করছি। আমি মুখদা গালি দিতাম না, আমি উযু করছি। আমি পর নারীর দিকে তাকাইতাম না, উযু করছি। আমি এখন অশ্লীল কথা বলবো না, আমি উযু করছি। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, বিসমিল্লাহ বইলা উযু শুরু করতে যাইয়া যখন বান্দা যখন হাতের কবজি তিনবার দৌত করে, আমার আল্লাহ তার হাতের গুনাহগুলি উযুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। হায় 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 হায়। এরপরে যখন কুলি করে, কুলি গড়গড়া করে, এই জবান দিয়া যত গুনাহ করছে গো, হায় রে, ওই অনন্তপুরের বন্ধু যার কেউ নাই তার কে আছে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। কি দিয়ে ওয়াজ বুঝাইতাম রে বাবা? তো বসার জায়গা দেন, আমার ডিস্টার্ব করেন না। ওয়াজের সময় ওয়াজ মনোযোগ দিতে হবে। ওয়াজ একটা নেশা, ওয়াজ একটা প্রেম, প্রেম ওয়াজ একটা লাইন, এটার মধ্যে অনেক কিছু জড়িত থাকে, বক্তা এবং শ্রোতার কথা কন ঠিক কিনা কন? কে কোন ধ্যান নিয়ে ওয়াজ শুনে সেখানে বাধা দেওয়া যাবে না। জবানটা খুলে বলেন, সেজদা পাওয়ার মালিক কে? আমার নবী, আপনার নবী বলে, উম্মত, তোমরা যখন গড়গড় করে উযু কুলি করো, আমার আল্লাহ তোমাদের জবানের গুনাহগুলো উজুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। জবানের গুনাহ আছে না নাই? আর আছে না নাই? এরপর মুখমণ্ডল দৌত করব, চোখের গুনাহ আছে না নাই? হায় হায় হায়। ওয়াকুলিল মুমিন ওয়াকুলিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ বলছে, ও নারী সমাজ, তোমাদের চোখের পর্দা করো, তোমাদের লজ্জাস্থানের পর্দা করো। নারীদেরকে বলার আগে আমার আল্লাহ পুরুষদেরকে বলছেন, সুবহানাল্লাহ জোরে গণ। কারণ আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কারণ পুরুষ হলো নারীদের পরিচালক, ঠিক কিনা? জামাই যদি জামাইয়ের মতো হয়, বউ কোনোদিন নামাজ ছাড়া রান্না করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? জামাই যদি জামাইয়ের মতো হয়, বউ কোনোদিন মার্কেটে যায় বেপর্দা চলতে পারে না, হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক বলছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আপনি বাপ হইয়া বাপ হইয়া মসজিদে যাইবেন গা, মনে মনে ভাবতেছেন পার হয়ে যাইবেন গা, না পারবেন না। সন্তান বলবো আমার বাবা আমার নামাজের কথা বলে নাই, তার মানে বউ আপনি স্বামী হিসাবে মনে করছেন আপনি পারি যাবেন গা, স্ত্রী বলবে আমাকে স্বামী হিসাবে বলে নাই, এর মানে প্রমাণ হয়ে গেছে প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সন্তানের নামটা যদি ধর্মীয় আলোকে না রাখেন সেটার জবাবও বাবা হিসেবে আপনাকে দিতে হবে। কেন? হাসরের ময়দানে সব সন্তানকে ডাক দেওয়া হবে বাবার নাম ধরে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তুমি জীবন তুমি মরণ, সবাই দরদ লাগায় পড়তে হবে। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন।
আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি,
তুমি নিদান কোরআনে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ লা ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে কোরআনে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধুরে আর ও অনন্তপুরের বাবা, আমার নবী আপনার নবী বলেন, যখন তুমি মুখমণ্ডল ধৌত করবা তোমার চোখের গুনাহগুলো আমার আল্লাহ ওযুর পানির সঙ্গে নিচে ফেলে দিবে। এরপরে আমার নবী বলে, উম্মত, তোমরা যখন ওযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া যখন তোমরা কালিমায়ে শাহাদাত পড়বা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। তাইলে বোঝা গেল নামাজে আল্লাহ আকবার দাঁড়াবার আগেই যে সব প্রেমের খেলা, কথা কোন ঠিক কিনা? আর নামাজে দাঁড়াবার আগেই যে তোমার মাসুম বানায় আল্লাহ নিতেছে, তাইলে ওযুটা সুন্দর করে করার দরকার আছে কিনা? ওযুটা করার আগে জামাটা পবিত্রতা হওয়ার দরকার আছে কিনা? এরপরে যেখানে দাঁড়াইবা এই জায়গাটা পরিষ্কার দরকার আছে কিনা? তাইলে একটা সাথে একটা অঙ্গাঙ্গি জড়িত, ফুল প্যাকেজের নাম সালাত, একটা সাথে একটা জড়িত। শুধু নামাজ পড়লেন কেরাত পড়লেন চলবে না, জামা ফাঁক হইতিব, জায়গা ফাঁক হইতিব, উজু ঠিক মতো হইতিব, তন মন এক হইতিব, খুশু খুশু ঠিক থাকতে হইব, বিনয় নম্রতা এক থাকতে হইব, হুজুরি কাল ঠিক থাকতে হইব, ধ্যান ঠিক থাকতে হইব। সেজদার জায়গায় চোখটা পড়ে থাকবে, তবে চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে না, এটা মাকরু। চোখ খুলে নামাজ পড়বেন, একদম সেজদার জায়গায় তাকায় থাকবেন, খবরদার তোমাকে কেউ ডাক দিয়েছে জবান দেওয়া যাইতো না। হ্যাঁ, অনেক সময় দুনিয়ার অনেক আওয়াজ আসবে কানে, নামাজ ছাড়া যাবে না। আল্লাহ রাসূল কই, উম্মত শোন শোন, তোর নামাজের ভিতরে বাজারের কথা স্মরণ হইছে, ঘাটের কথা স্মরণ হইছে, ইবলিস তোরে অনেক দিকটা ঘুরাইবার চেষ্টা করছে, এরপরে তুমি যে নামাজটার মধ্যে এক মন দিয়ে দাঁড়াই দিছো, এই এই দাঁড়ানোটাই তোমার খুশু এবং খুজু। কথা বলেন ঠিক না বেটে? আরে নামাজ হইলই আমাদের নামাজে দাঁড়াই করতে বলে যে নামাজ আজকে হইছে না। কোন বেটাটা নামাজে দাঁড়াইলে দুনিয়ার কথা মন না হয়, বাজারের কথা মনে হইছে, গরুর কথা মনে হইছে, খালের কথা, বিলের কথা, দোকানের কথা। যদি রসুল কইতো যে নামাজে দাঁড়ায়া পারিবারিক কথা, সমাজের কথা, নামাজের কথা, দুনিয়ার কথা এক ইঞ্চি মন হইলো নামাজ শেষ, তাইলে আমরা নামাজ থেকে বাইরে কইলাম আজকে নামাজ হইছে না। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ের মধ্যে তীর মারছে, সবাই মিললো তীর টাইনা খুলতে পারে না। একটু পরে কম আমার তীর গেছে কই? আপনি যখন নামাজের সেজদায় গেছেন, বারো জনে মিল্লা তীর খুলছে, দেখেন তীরের মাথার মধ্যে গোশত লাগিয়ে রইছে। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা কয়, আল্লাহর কসম কইরা বলে, নামাজে দাঁড়াবার আগে তীরে ধরলে কলজাটা ছিঁড়া গেছে গা, নামাজের ভিতরে যে তীরটা খুলছেন আমি এক সেকেন্ডের জন্য টের পাই নাই। আর আমরা মশা কোন মারলে ও মা গো, মশা কোন মারলে ও মা গো। আসো সুলাফা, কিছু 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 মানুষ ক নামাজ হারিয়ে ক কারেন্ট গেছে গাড়ি লাইটটা ধরা।
আবার যখন কারেন্টটা জায়গায় নিজে উঠে যে লাইটটা ধরায় আবার নামাজ আরো মাঝে মাঝে দেখবেন মোবাইল যখন বাজে, হ্যাঁ নামাজ যাইবার আগে মোবাইল খুললে আমি দেখা আবার বন্ধ করে বন্ধ করে এবার আবার সেজদার মধ্যে যা। নামাজ তো সহজ জিনিস না, দাঁড়াবার আগে মোবাইলটা বন্ধ করতে হইব, দাঁড়াবার আগে দুনিয়ার কান বন্ধ করতে হইব। হ্যাঁ কথা কোন ঠিক কিনা বলেন? দাঁড়াবার আগে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, একদম তাওয়াজ্জু আমার মনিবের দিকে। নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়ো না রে। নামাজেই নামাজিরে সরল পথে আনতে পারি নামাজে। বুঝতে বুঝতো না, সলিড করে গান টান গায়ে গেছে, ইদ্দুরি ফুজি কি তাকো অনেক সাথে বিডু ম্যান আছে, খাদেম আছে, পিএস আছে, আমার ভাই আছে, আমার বংশ আছে, সব আছে। খবর দেখেন আমার জীবনে আমি একটা ওষুধ খাইছি না, এক টাকাও না, আমার গ্রামবাসী ধরতো না, আমার পরিবারের মানুষই ধরতো না। মারহাবা জোরে কন, সুদ খাওয়া কি হালাল না হারাম? এই এক আরাম বলে কি তারে, সুদ খাওয়া কি হালাল না হারাম? তো আরাম কসদু তাহলে নাম আজকে মসজিদের ওয়াজ না, নামাজের ওয়াজ তো স্বেচ্ছা নামাজ কা। তুমি নামাজ পড়বো আবার সাথী দশা দিয়ে আরেকবার ক্ষেত লাইন কাটটা ফানি লিয়ে যাবে গা, সকালবেলা আবার এটা বন্ধ করে দিয়া কো ইন্দুর কাটা তো ফানি গেছে গা। বাংলা ওয়াজ ওয়াজ। আচ্ছা বলেন, কেউ দেখেন আপনারা দেখে কেডা? জোরে কোন দেখে কেডা? আপনি যে আরেকবার ক্ষেত্রে ফাইনটা নিছেন, আবার নামাজে যায় করে প্রথম কাতার, আপনি মরার পরে দেখবেন চেহারার মধ্যে একটা কালা দাগ করে যাবো গা। আরেকবার দেখবেন সারাদিন বিলে ভরে দেয় গরুর ঘাস টাস কাটে, আজানটা যখন দেয় গামছাটা খুললা, এই গামছাটা খুললা নদীর ভার বিছা বিছাইয়া দেয় নদীর ভারে নামাজটা ফিরালা, বেটাটা কালা হইলো। বেটা মরার পরে দেখবেন চেহারার মধ্যে নূর জ্বলতাছে, নূর। রাইট কিনা বলেন, সত্য কিনা বলেন? এই জন্য নামাজ পড়বেন হুজুরি কালবে পড়বেন। এই জন্য এই যে বলছে আর কি, যেটা বুঝতো না, এটা বাংলা বুঝাইছি যে নামাজ পড়লে শুধুমাত্র মুখ দিয়া না, দেহ দিয়া না, দিল দিয়া পড়তে হবে। ঠিক আছে কিনা বলেন? দেহ দিয়া দিল শাসন করা যায় না, দিল দিয়া দেহ শাসন করা যায়। যার তন মন ঠিক থাকে, কাল ঠিক থাকে, তার অল বডি ঠিক থাকে। গিজাউল কালবে যিকরুল্লাহ, গিজাউল কালবে যিকরুল্লাহ। কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির। যার কলব ঠিক থাকে, এই বডিটা মাটির নিচে যাওয়ার পরে পোকা মাকড় মাটি সহকারে এই বডির মধ্যে স্পর্শ করবে না।
একবারের বডি পোকামাকড় খায়ালা, আরেকবারের বডির মধ্যে পোকামাকড় ধরে না, ইলাও বান্দা হিলাও বান্দা।
এক বেটার বডি পোকামাকড় খায়ালা, আর বেটার বডির মধ্যে পোকামাকড় ধরে না, ইলাও বান্দা হিলাও বান্দা।
আজকে বাবা শাহজালালের সাতশো ছয়তম উরুস মুবারক চলতেছে সিলেট ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির দরবারে।
আজকে বাবা শাহজালালের সাতশো ছয়তম উরুস মুবারক চলতেছে সিলেট ইয়ামুল্লাহ দরবারে।
হ্যাঁ, বাপ রে বাপ। ওনারা জিজ্ঞেস করেন, শাহজালাল আপনিও বান্দা আমরাও বান্দা, আমরা মরলে কয়েকদিন পরে ফ্যাটটা ফুললা নাকটা ফুলছে আমাদের কিরা ভাইরিয়া অল বডিটারে শেষ করে মাটির লগে মিশাই দিতেছে, আর আপনি আছেন রওজা শরীফে, আল্লাহর অলিরা পচে না কেন?
ওনারা জিজ্ঞেস করেন, শাহজালাল আপনিও বান্দা আমরাও বান্দা, আমরা মরলে কয়েকদিন পরে ফ্যাটটা ফুললা নাকটা ফুলছে আমাদের কিরা ভাইরিয়া অল বডিটা শেষ করে মাটির লগে মিশাই দিতেছে, আর আপনি আছেন রওজা শরীফে, আল্লাহর ওলিরা পচে না কেন?
তখন তিনি উত্তর দিবেন, আল্লাহর অলিরা জীবনটা দুনিয়ার প্রেমে বিলীন করে নাই, মনিবের প্রেমে বিলীন করছে, এই জন্য চলে যাওয়ার পরও তাদের রওজাটা জিন্দা রয়েছে।
তখন তিনি উত্তর দিবেন, আল্লাহর ওলিরা জীবনটা দুনিয়ার প্রেমে বিলীন করে নাই, মনিবের প্রেমে বিলীন করছে, এই জন্য চলে যাওয়ার পরেও তাদের রওজাটা জিন্দা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আওয়াজ করে কোন, নামাজ পড়ব পড়ার, সত্যি নামাজ পড়ব পড়ার। আচ্ছা, আমরা একটা কথা বলি শোনেন, আপনার বয়স কত? ধরেন না আশি। কত? আপনার দশ বছর চলে গেছে গা, প্রথম যে শিশুকালটা গেছে গা, সাত বছর আট বছর দশ বছর তো আর শরীয়তের অনেক কিছু মাফ। নামাজ কি ফরজ হইছে সাত বছরের পরে না? এই যে সাত বছর গেল গা, নামাজটা আমাদের হিসেব কিতাব নাই। তাহলে আশি বছর থেকে সাত বছর না দশ বছর গেছে গা, এমনই আছে কত? প্রতিদিন যদি ঘুম ধরেন আট ঘন্টা, তাহলে সত্তর বছরের ভিতরে প্রায় ঘুম গেছে গা, ধরি না আপনার পঁচিশ বছর। কত বছর ঘুম হয়ে গেছে গা? পঁচিশ বছর। তাহলে দশ আর পঁচিশে কত? কথা কনা, পঁয়ত্রিশ। বয়স কত আছে? কত? পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ ভিতরে একটা শিক্ষাগত জিন্দিগি গেছিনি, লেখাপড়ার বয়স গেছিনি, কর্মের বয়স গেছিনি। ধরেন কর্মের বয়সটা গেছে গা, আরো হিসাব মিলায় কাজে গেছে, ঘর থেকে বাইরে বাজার যাইব, এই যে হাঁটা চলার ভিতরে কিন্তু কোনো গুণা টোনা নাই, ও যাইতাছে দোকানে বইতাছে, খেতো যাইতাছে, খেতো বইতাছে, স্কুলে গেছে স্কুলে বইছে, এমনি এমনি গেছে গা তিরিশ বছর। আছে কত? হ্যাঁ, পনেরো না হিসাব কিতাব, বাকি সব তো আল্লাহ আমরা সেভ করলেছে এমনি। ওই বান্দার জালা যে মায়া করে বানাইছে, কেমনে যে বান্দার আল্লাহ সেভ করছে এটা বুঝেন না তো। যে সময়টা পাইবেন যুবক পোলাপান, এই সময়টা নামাজে দাঁড়ায় যান গা। জীবনের অনেক সময় আল্লাহ আপনাকে এমনি ঘুমে ফেলাইয়া, কাজে ফেলাইয়া, শৈশবে বার্ধক্যের কালে এইভাবে এইভাবে মাফ করাই ফেলাইছে। মাত্র দশ পনেরো বছর আপনার হাতে হাত থাকবে। এই জন্য রাসূল বলছেন, যৌবন কালে যার ইবাদত বেশি, আল্লাহ পাক তাকে হাসরের মাঠে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। এই জন্য বলছি হুজুর কালব কি জিনিস, হাকিকত। শরীয়তের কোনো ভাষায় ওয়াজ আজকে হবে না, আজকে চলছে হাকিকতের নামাজ। আপনারা যে কিভাবে আল্লাহ সেভ করছে, এরপর আপনি সুস্থ থাকলে নামাজ পড়তেন না?
এরপর আপনি একটু যৌবনকালে থাকলে শক্তি থাকলে নামাজ পড়তেন না, এটা পড়লে লাস্টে কি হবে?
এরপর আপনি যৌবনকালে থাকলে শক্তি থাকলে নামাজ পড়তেন না, এটা পড়লে লাস্টে কি হবে?
এগুলোই লাস্টে যায়, আশি বছরের ভিতরে এগুলোই লাস্টে দাঁড়াইবো যে আল্লাহ উপযুক্ত সময় যখন তন মন এক ছিল, তোমার নামায় তোমার নামাজের ফাঁকি দেই নাই, নামাজ পড়ছি।
এইগুলোই লাস্টে যায়, আশি বছরের ভিতরে এগুলোই লাস্টে দাঁড়াইবো। আল্লাহ উপযুক্ত সময় যখন তন মন এক ছিল, তোমার নামাজ তোমার নামাজের ফাঁকি দেই নাই, নামাজ পড়ছি।
অনেক সময় ঘুমে চলেছে, ঘুমের ঘুমের ব্যক্তির উপর কি নামাজ ফরজ?
অনেক সময় ঘুমে চলেছে, ঘুমের ঘুমের ব্যক্তির উপর কি নামাজ ফরজ?
ঘুমে কি গুনাহ হয়?
ঘুমে কি গুনাহ হয়?
তাহলে আপনার কিন্তু অনেক কিছু কিন্তু আল্লাহ আপনাকে সেভ করে ফেলাইছে।
তাহলে আপনার কিন্তু অনেক কিছু কিন্তু আল্লাহ আপনাকে সেভ করে ফেলাইছে।
কেন জানেন? আল্লাহ বলেন, বান্দারে, তোরে তোর চেহারাটা আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি।
কেন জানেন? আল্লাহ বলেন, বান্দারে, তোরে তোর চেহারাটা আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি।
এটা মায়ার জগৎ। এটা কিসের জগৎ?
মায়ার জগৎ, কিসের জগৎ?
দেখছেন না, খাইতাম বুঝছি না।
খাইতাম।